বন্ধুরা, এই যে দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, হাজির হয়েছি আপনাদের সামনে। এই যে দেখুন পালং শাক। পালং শাক দেখুন, এখন কিন্তু সাধারণত পালং শাক পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো আমি একটু পেয়েছি, তাই বাজার থেকে কিনে নিয়ে এলাম। আজকে পালং শাক দিয়ে একটা রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে দেখুন, এই যে কড়াইতে জল বসিয়েছি। পালং শাকটা আমি একটু সিদ্ধ করে নেব। একটু সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। এইবারে পালং শাককে আমি সিদ্ধ হতে দিয়ে দেবো। 2 মিনিট একটু সিদ্ধ হতে দিয়ে দেবো। তো দেখুন হয়ে গেছে সিদ্ধ। এটাকে আমি বেশি সিদ্ধ করবো না, আমি এটাকে এবারে তুলে নেব। তুলে নিয়ে দেখুন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে দিলে কি হয়, কালারটা নষ্ট হয় না, কালারটা ভালো থাকে, সবুজ কালারটা থাকবে। এটা একটু ঠান্ডা করে নিয়ে আপনাদেরকে আমি এবার এটাকে একটু জল চিপে এটা আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি, এটাতে করে আমি একটু পেস্ট করে আনবো। 300 মতো রোল ময়দা নিয়েছি, দিয়ে দেবো একটু সাদা তেল, একটু দিয়ে দেবো নুন, ভালো করে একটু মেখে নিচ্ছি, মিশিয়ে নিয়েছি। এইবারে দেখুন এই যে পেস্টটা করে রেখেছিলাম, এইটাকে আমি এটার মধ্যে দিয়ে দিলাম সব। তো হাতে করে একটু মুছে নিচ্ছি। এইটাতেই আমি মেখে নেবো, জল প্রয়োজন হলে জল দেবো। তো দেখুন মাখা হয়নি, একটু সামান্য আমি জল দিচ্ছি, তার জন্য দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক আছে, ডোটা আমার মাখা হয়ে গেছে। দেখুন আমি এটাকে এবারে লেচি কেটে নেবো।
ঠিক আছে, লেচি কাটা আমার হয়ে গেছে সব। এবার আমি এগুলাকে এবারে দেখুন আমি এগুলো বেলে নিচ্ছি। একটা হয়েছে। তো বন্ধুরা, পালং শাকের তরকারি হয়েছে, পালক পনির হয়েছে, পালং শাকের পরোটাও হয়েছে। একবার লুচি এইরকম লুচি করে খেয়ে দেখুন, ভালো লাগবে। পালং শাক এমনিতেই খুব উপকারী জিনিস। আমি দেখুন এটা ভেজে দেখাচ্ছি। এই দেখুন ফুলে উঠেছে। একটা তুলে নিলাম। এই দেখুন আরেকটা ভেজে নিলাম। এমনি করে আমি সবগুলি ভেজে নেব। বন্ধুরা দেখুন আমার palong shak er luchi ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। এর সঙ্গে দেখুন আমি মটরের তরকারি করেছি। আলুর তরকারি হোক, মটরের তরকারি হোক, যেটা হোক মানে খাওয়া যাবে, খেতে কিন্তু খুবই টেস্টি। তো বন্ধুরা আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা আমায় কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করুন আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তাহলে পরবর্তী ভিডিওতে আমি আরও বানাতে আমার উৎসাহ বাড়বে। আপনারা যদি একটা লাইক কমেন্ট করেন, পরবর্তী ভিডিওতে আমার উৎসাহটা বেশি বাড়বে।